নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। বন্ধুরা সবাইকে গুড মর্নিং, হ্যাপি ওয়েডনেসডে। বন্ধুরা, মানুষের হাতের আঘাতের চেয়ে মুখের আঘাত এত বেশি, এত ধারালো, খুব লাগে বন্ধুরা। কোথায় লাগে তোমরা বুঝতে পারছো? হ্যাঁ বন্ধু, মনে বা অন্তরে। হাতে যদি দুটো চড় মারতো হয়তো শরীরে লাগতো, স্কিনে লাগতো বা চামড়ায় লাগতো বা গায়ে লাগতো। মানুষ যখন কথা বলে মুখ দিয়ে, এত ধারালো, এত তেজ, না চাইতেও না মানুষ ক্ষত বিক্ষত হয়ে যায়। কেন স্কিন হচ্ছে, চামড়া হচ্ছে একটু মোটা, লাগে ঠিকই, কিন্তু মন হচ্ছে নাজুক, সফট, নরম, কোমল, অতি সহজেই লেগে যায়। ওই যে লাগাটা, ওই যে ক্ষতবিক্ষতটা মানুষ চাইলে অতি সহজে বলতে পারে না। গায়ে মারলে তো ভুলে যাবে, একদিন দুদিন মনে থাকবে, তিন দিন মনে থাকবে, কিন্তু এখানে লাগলে অতি সহজে কিন্তু মানুষ ভুলতে পারে না বন্ধুরা। তোমরা কি পারো ভুলতে? আমার সাথে অনেক কিছু হয় বন্ধু, অনেক কিছু হয়েছে জীবনে, চলার পথে অনেক কিছু হচ্ছে, সব কিছু সহ্য করে চলছে তো বন্ধুরা। সব কিছু সব কিছু আমার সাথে ঘটে যাওয়া আমি সাক্ষী, তাই তোমার সাথে শেয়ার করি বন্ধুরা, বা ঘটছে এখনো পর্যন্ত। ও বন্ধুরা, তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে? আমি স্নান টান করেই খাবো, তাই আমার এরকমই টাইম হয়, এরকম টাইমেই আমি খাই, সাড়ে তিনটে পৌনে চারটে। তো দেখো খাবো কি, ঝাঁঝে মরে যাবো। খেতে গেলে খাওয়াটা তো বড় কথা না, ঝাঁঝে মানুষ মরে। এ দেখো একটু মাছের ঝাল করেছি, আর সাথে চাউল তো আছেই। আর তেমন কী করবো ভেবেছিলাম একটু উচ্ছে সবজি করবো, নিয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে টাইমের অভাবে হয় না বন্ধুরা। আমার কাছে সত্যি কথা টাইম খুব ক্রাইসিস হয়ে যায়। সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে এত কাজ থাকে যে আমি একা তো করে উঠতে পারি না। এবার তোমরা তো জানো বন্ধু, আমি জানি না তোমরা একা মানে মানে থাকো কি না বাড়িতে। যদি একা থাকো তাহলে আমার ব্যাপারটা বুঝতে পারবে। একা মানুষের এত পরিশ্রম, এত মানে যেদিকে না, সবজি আনা থেকে, জল আনা থেকে, মাছ কাটা থেকে, ঘরের সমস্ত কাজ থেকে, তারপর আমি একটু ডাস্টিং করে, আমি একটু ছুচি আছি, ঠিক আছে, একটু ডাস্টিং ফাস্টিং করতে, এটা ওটা করতে একটু বেশি টাইম লেগে যায় বন্ধুরা। তো সেই সব কাজ করার পরে আবার রান্না বান্না, পাঁচটা পাঁচ পদ দিয়ে রান্না করবো, সে সময়টুকু আমার হয় না বন্ধু। একা থাকবো, একটা সবজি করলাম তাই দিয়ে আমার চলে যায় কোনো রকম। ইচ্ছে হলে একটু টমেটো চাটনি করবো, ইচ্ছা হয়েছিলো কিন্তু টাইম পাই না, বা একটু হচ্ছে সবজি করবো, টাইম নেই বন্ধুরা, যে দুটো সবজি করবো টাইম নেই। তো যাই হোক, যেটুকু হয় সেইটুকু দিয়েই আমি চালাই, ম্যানেজ করি। কী করবো, আমার জীবন হচ্ছে ম্যানেজেবল, আমি ম্যানেজ করেই সব কিছু চালাই, ম্যানেজ না করতে পারলে আমি চালাতে পারতাম না। তো যাই হোক বন্ধুরা, অনেকটা লেট হয়েছে, আমি সকাল থেকে কিছু না খাওয়া, তো খাওয়া দাওয়া করি, আবারও মিলছে তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কী করছো তোমরা? দেখো কালকে আমি ফুলের স্টিকগুলো কিনে নিয়েছি, কি ভালো লাগছে না ফুলের স্টিকগুলো? খুব সুন্দর লাগছে না দূর থেকে? দূর থেকে কেন, কাছ থেকে অপূর্ব সুন্দর লাগছে, দেখছো? এই দেখো আমি ফুলগুলোকে সব ফুল, আমি সব ফুলগুলোকে কাটিং করে স্টিকে লাগিয়েছি, ভালো লাগছে কি? আর সন্ধ্যাবেলায় কী খাবো আজকে? অনেক লেটে খাওয়া দাওয়া করেছি বন্ধু, অনেক লেটে খাওয়া দাওয়া করেছি, মানে বলার কিছু নেই জাস্ট। তো ফ্রিজে একটু কোল্ড ড্রিঙ্কস আমি ঢেলেছিলাম খাবো বলে, এ দেখো, তুম পিও তো গঙ্গা জল হ্যায়, হম পিয়ে তো শরাব হ্যায়, ঠিক আছে না বন্ধু? তো সেটা কোনো কথা না, এটা শরাব নয় আর গঙ্গা জলও নয়, এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে। তো আমি দুপুরে অনেকটা লেটে খাওয়া দাওয়া করছি, আমার গলাটা না কেমন হচ্ছে, তো একটু কোল্ড ড্রিঙ্কসই খাও। তোমরা কী খেয়েছো? গরমে কিছু খেতে মন চাইছে না বন্ধুরা, বিশ্বাস করো, জাস্ট খেতে মন চাইছে না, ওই জন্য একটু কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার কারণ भी আছে, কেন বলো? আমি সচরাচর খাই না ফ্রিজের জল, কোল্ড ড্রিঙ্কস আমি খুব অ্যাভয়েড করি, তেলে ভাজা আমি পছন্দ করি না, আমি নর্মাল সাদামাটা খাবার খেতে ভালোবাসি। এটা দিয়ে আমি রিলস বানিয়েছি, ঠিক আছে, ওর জন্যই কোল্ড ড্রিঙ্কসটা ঢেলেছিলাম, সেটাই আমি বলি ফেলে দেবো কেন, কমপ্লিট করে দিই, তাই জন্যই খাচ্ছি। গরমে তো কোল্ড ড্রিঙ্কস সবারই ফেভারিট, আমি বিরত থাকি, চারবার স্নান করবো তবেই ঠিক আছে, কিন্তু ফ্রিজের জল কোল্ড ড্রিঙ্কস আমি অ্যাভয়েড করি, ঠিক আছে বন্ধুরা। তো আমি কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছি, এখন একটু যাবো মায়ের বাড়িতে, মা যে আসেনি যেহেতু, মায়ের বাড়িতে যাবো। চলো মিলছি আবার তোমাদের সাথে, কারণ মায়ের সঙ্গে আমার কথা আছে, দরকার আছে একটু, মায়ের বাড়ি থেকে হয়ে আসছি। আমি আমার ভাগ্যকে অসম্ভব ভয় পাই, যা কিছু চেয়েছি তার থেকে অনেক বেশি কিছু হারিয়েছি। বন্ধের কিবা দিন কিবা রাত, বয়ে যায় দিন রাত, ভাঙা মন নিয়ে পড়ে আছি একা, মাঝ দরিয়াতে নাই কারোর দেখা। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? এখন বসিয়েছি রান্না, কালকে আমাদের এখানে শীতলা পুজো আছে, রান্না বসিয়েছি। তো চলো রান্না বান্না হোক, আবার মিলছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করেও নিয়েছি, স্নান দিয়ে করে নিয়েছি। তোমরা কি খাওয়া দাওয়া করেছো? যদি না করে থাকো তাহলে খাওয়া দাওয়া করে নাও। আর দেখো টিভি দেখছিলাম, একটা ভালো গান শুনছিলাম, সং। তো যাই হোক, সেটা শুনতে শুনতে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে সব কিছু একদম রেডি হয়ে গেছি। শুধু চুলটাকে একটু মানে ক্লেচার দেওয়া আছে, এটা রবার ব্যান্ড দিয়ে আটকাবো চুলটা। একটা মেডিসিন খাবো লিভেগেন, যেটা তোমাদেরকে বলেছিলাম, যেটা আমি খাই, লিভেগেন গ্যাস অম্বলের ভীষণই ভালো একদম মেডিসিন, ঠিক আছে? ওটাই খাবো। দেখাই কোনটা। আমি দেখো লিকুইডও আছে আবার ইয়েও আছে, তো আমি লিকুইডটা খাই না, আমি ক্যাপসুলটাই খাই। দেখো লিভেগেন, ঠিক আছে? এটা খাবো একটা, একটু উষ্ণ গরম জল করেছি, ওটা দিয়ে খাবো, খেয়ে দিয়ে তারপর আমি শোবো, ঠিক আছে? তা তোমরাও খাওয়া দাওয়া করো। আর সত্যি কথা বলতে গ্যাস অম্বল অ্যাসিডিটি হয় না এমন কিন্তু কোনো মানুষ নেই পৃথিবীতে, যাদের হয় না তারা তো সৌভাগ্যবান বন্ধুরা। হ্যাঁ, তো যাই হোক, আমারও গ্যাস অম্বল অ্যাসিডিটি হয় না, যাতে না হয় ভবিষ্যতের কথা ভেবে এখন দেখতে শরীরে বাঁধ দিচ্ছি। আমরা পুকুরে বাঁধ কখন দিই বন্ধুরা? নিশ্চয়ই গরমকালে দিই, যখন পুকুর ছেঁচা হয় তখনই মাটি ফেলে আমরা পুকুরের পাড় বাঁধাই। তো আমিও আমার শরীরটাকে এখন থেকেই পাড় বাঁধিয়ে রাখছি, যাতে না ভবিষ্যতে যাই কিছু হয় গ্যাস অম্বল আসে। কারণ আমি বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন বাড়ির খাবার খাই। আমরা সাধারণত ঘরেও খাবার খেলে আমাদের গ্যাস অম্বল অ্যাসিডিটি হয়েই থাকে, হয় না এমন কোনো কথা না, প্রত্যেকটা মানুষের গ্যাস অম্বল অ্যাসিড হয়। তো কেউ বলে কেউ বলে না, যাই হোক তার জন্যই আমি খাই লিভেগেন। সকালে নাইন ফাইভ, রাতে লিভেগেন, সব কিছুই মোটামুটি আমি খাই। অনেক প্রোডাক্টই খাই, তোমাদেরকে দেখিয়েছি, নিউট্রিলাইফ খাই, অনেক প্রোডাক্ট খাই বন্ধুরা, যাতে সুস্থ থাকি, ভালো থাকি। কারণ সত্যি আমি সুস্থ আছি, ভালো আছি, ঠিক আছে? কারণ দেখো শরীর সুস্থ তো সব সুস্থ, শরীর ভালো তো সব ভালো। তো বন্ধুরা বেশি কিছু বলবো না, চলো সবাইকে জানাই good night, sweet dream, love you. সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার দেখা হচ্ছে নতুন একটা নতুন একটা। টাটা, তোমাদের বন্ধু সুপ্রভা।